Hello everyone, welcome back to my another vlog video. চলে এসেছি আরও একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। তো হাই, আমি নিশা, ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল মালদা থেকে। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। তো নেক্সট ভিডিওতে তোমাদের নামগুলো আমি অবশ্যই নেব। তো চলো শুরু করা যাক। ভিডিওর ক্যাপশন দেখে তো বুঝতে পেরেই গেছো যে এখানে কারোর বার্থডে সেলিব্রেশন করা হচ্ছে। তো দেখো, বার্থডের গিফট আমি একটা ভাইয়ের কাছে অর্ডার করেছিলাম, তো গিফটটা চলে এসছে। গিফটটা নিয়ে আমি চলে আসি কেকের দোকানে। তো একটা চকলেট ফ্লেভারের কেক নিয়ে নিই। গিফটটা কিন্তু তোমাদের পরে দেখাচ্ছি। যাই হোক, তারপর আমি কেকটা নিয়ে ওখান থেকে বেরিয়ে পড়ি। কার বার্থডে সেলিব্রেশন হবে আর কোথায় আমি যাচ্ছি, কি কি করব সবই তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। জানো তো আমি এত ভ্লগ করি, এত ভ্লগ করি, যার কারণে ফোনের পুরো গ্যালারি ফুল হয়ে যায়। সেই জন্য আমি কোনো ভিডিও এডিট করতেই পারি না, যার কারণে আমি একটাও ভিডিও পোস্ট করতে পারি না। ভিডিও তো অনেক বানাই। তো দেখো আমি চলে আসলাম দিদির বাড়িতে। এই জায়গাটা সেই জায়গা যে 2020-তে আমি এখান থেকেই মেকআপটা শুরু করি। তো দিদির কাছেই আমি মেকআপের ক্লাস করি, মানে ব্রাইডাল মেকআপ শিখি। এখানে এসেই দেখি ইমন কালো বিড়ালটাকে নিয়ে খেলা করছে। আর এই কালো বিড়ালটাকে দেখে আমি এত ভয় পাই, আগা গোড়ায় ছোট থেকেই আমি কালো বিড়াল দেখলে প্রচণ্ড ভয় পাই।
ও তো সকাল থেকে ঘুমিয়ে যাচ্ছে।
এই দেখো, এতক্ষণ ধরে যার বার্থডের কথা বলছিলাম, তো এই হচ্ছে সেই দিদি। তো দিদিকে আমি গিফটটা দিলাম। গিফটটা এবার তোমরাও দেখো আর জানাবে যে গিফটটা তোমাদের কেমন লেগেছে। গিফটটা নিয়ে একটাই মন খারাপ হয়ে গেছিলো, যেমনটা চেয়েছিলাম, যেমনটা বলেছিলাম তেমনটা হয়েছিল না। প্রথমে আমি বলেছিলাম হার্ট শেপে করতে আর হচ্ছে চারিদিকে লাইটিং দিতে, তো হার্ট শেপটা হয়নি, কিন্তু লাইটিংটাও দিতে পারিনি। তারপরে কিন্তু রেড কালার আমি বলেছিলাম, রেড কালারটা হবে না বলেছিল, পরে দেখছি রেড কালারই দিয়েছে, কিন্তু হার্ট শেপটা হয়নি। তার জন্য একটু মন খারাপ হয়ে গেছিলো। আর লাইটটাও সেট করা হয়েছিল না। কুশানের মধ্যে দিদিদের ফ্যামিলি পিকচার ছিল। তো তোমাদের গিফটটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর কেউ যদি বানাতে চাও তাহলে আমাকে বলবে, আমি অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, তোমরাও বানাতে পারো। তো গিফটটা আমারও খুব ভালো লাগছিলো। তো দেখো আরেকজনের জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, সেও চলে এসছে। তো সেও দিদিকে একটা এত সুন্দর গিফট দিয়েছে যে আমারও ভীষণ ভীষণ ভালো লেগেছে। দেখো রাধাকৃষ্ণ দোলনাতে দোল খাচ্ছে। টিনা বলছিল রাধাকৃষ্ণর এরকম দোলনাতে দোল খাওয়া ছবি যদি ঘরের মানে শোয়ার ঘরের দেওয়ালে রাখলে নাকি স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো হয়। এটা কি সত্যি? একটু কমেন্টে জানাবে সবাই।
এখানে যাচ্ছি
না না না, এদিকে না,
কোথায় ও সোফাতে ঘুমাচ্ছিল, টেনে টুনে নিয়ে এসে রাখি
ওকে টেনে টেনে এখানে নিয়ে আসলো। আর ওই লেজ নাড়াচ্ছে, কত খুশি ওই।
ওকে নিয়ে
চেঞ্জ কেন করবো?
না, এখানে থাক, দেখে এইদিকে করে দিকে আমার কাছে
আর বেতন ব্রেডটা দেবো না,
কি
এখন দিচ্ছ না?
আর দেবো না। কেন ইমন ভয় পাচ্ছি কেন করছিস?
না, তোমার কাছে না।
তুই কি মার খাবি এবার বলছিস? তাহলে কেন?
ওই আমি বাটারফ্লাই নিয়ে আসবো, দাঁড়া, অনেকগুলো নিয়ে আসবো এবার।
এবার পালা কেক কাটিং।
একবারে একটা
তো কেকটা দেখো রেডি করে দিয়েছি। এবার হচ্ছে দিদি কেক কাটবে। তো আমরা বললাম যে দিদি এবার একটু তুমি রেডি হয়ে নাও, কারণ হালকা রেডি না হলে ভালো লাগবে না। তো দাদা এদিকে সব সেট আপ করছিল, আর এইদিকে দিদি রেডি হচ্ছিল, মানে রেডি না, হালকা লিপস্টিক লাগাচ্ছিল, কারণ আমি ভ্লগ করবো সেই জন্য দিদিকে বললাম একটু লিপস্টিকটা লাগাতে। এইবার পালা দিদির কেক কাটিংয়ের। দেখো দিদি নিজের বার্থডেতে নিজেই ক্যান্ডেল জ্বলাচ্ছে, কারণ আমরা সবাই ফটোগ্রাফার হয়ে গেছি, দিদির ফটো ভিডিও তুলতে ব্যস্ত, তাই নিজের বার্থডেতে নিজেই ক্যান্ডেল নেওয়া হয়নি গো।
ভিডিও কে করছে? আমি তিনটা মিডিয়ার লোক রেখেছি না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Smita di, happy birthday to you.
happy
Thank you.
একে দিলাম না।
খুব তাড়াতাড়ি টিনার সঙ্গে দেখা করতে ফারাক্কা যাবো।
কার সাথে?
হ্যাঁ।
ফারাক্কা কেন বিয়ে?
না না,
তাহলে
দে পড়ে গেল কেক কোথায়?
এবার দাও, দুজনকে দাও।
এ তো স্যুপ টানছে কেন?
তুমি খাও।
না না।
তুই
এদিকে একটু পেয়ারসে তাকাও, পেয়ারসে। ওয়াও, ঠিক আছে।
এখানে কি করছিস?
টেস্ট আছে,
হুম
এবার একটা দাও।
কি করছিস?
হুম
তুমি আসো দিলাম, আমি নিলাম তো, তো হাতেই নিয়ে আসি, খেতে পারিনি।
দাঁড়াও, ওকে আগে দিবে না তোমাকে? না হাতে নি না, ইয়ে মুখের কাছে ধরবা না,
ও ফটো হাতে নিয়ে আসি, ধরো এটা, ধরো এটা, ধরো।
হ্যাঁ মুখে দেবে না। হুম হুম
তাকাবে। হ্যাঁ।
হুম
চ
নাও।
যাও এবার টিনা যাও, ফ্যাট পেয়ারসে।
কেন? তারপরে নতুন বাড়িতে না, প্রথমে ভাড়া বাড়ি, তারপরে নতুন বাড়ি।
চ
বাস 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 ঝাঁকাস। আ
আমি ভিডিও করছি, ও ছবি তুলছে,
ওকে।
গেল।
এটা পরে নিচ্ছি না।
সবাই হলো খাওয়া?
আরে এটা তুল, মাঠটাকে কি দাম
ফটো ফটো নেই।
হ্যাঁ ভালো ভালো ভালো, সব ফেলে দাও।
মন দিয়ে তো খাওয়াচ্ছিল না, এর জন্য পড়ে গেল।
ওদিকে বাস হচ্ছে। হ্যাঁ বাস
না আনি।
হয়ে গেল।
কেক খাওয়া দাওয়া হলো, অনেক ফটো তুলেছি, অনেকক্ষণ গল্প করলাম, খুব ভালো লাগলো।
হয়েছে হয়েছে।
এবার আমাদের একটু খাই খাই পালা। তো দাদা আমাদের জন্য মোমো নিয়ে এসেছিলো। এই ভিডিওটা তোমরা আশা করি আমার শর্টসে দেখেছো, মানে রিলস ভিডিওতে হয়তো দেখেছো যে আমি এই মোমো খাওয়ার ভিডিওটা পোস্ট করেছিলাম, প্রচুর প্রচুর ভিউজ হয়েছিল, ইউটিউবে তো হয়েছিল আর ফেসবুকেও হয়েছিল। তো এই মোমো খাওয়ার ভিডিওটা তোমরা দেখেছো। আমরা একটু নাটক করছিলাম মোমো খাওয়ার সময়, আর এই ভিডিওটা তোমরা দেখেছো। আর সত্যি কথা বলতে এই গরম হোক শীত হোক মোমো খেতে আমি সত্যি ভীষণ ভীষণ ভালোবাসি। তোমাদের কার কার মোমো খেতে ভালো লাগে সেটা কমেন্টে জানিয়ে দিও। আমার তো মোমো খেতে ভীষণ ভালো লাগে। তারপরে এখানে দেখো আরও অনেক কিছু ছিল, মিষ্টি। মিষ্টিটা খুব একটা পছন্দ করি না, কিন্তু এই খেজুর গুড়ের রসগোল্লাটা আমার ভীষণ ভালো লাগে। আর তার মধ্যে গরম মিষ্টি ছিল, সেই জন্য আরও বেশি ভালো লাগছিল মিষ্টিটা খেতে। তো একটাই নিয়েছিলাম, আর নিইনি। দিদি বলছিল নিতে, তো আমি আর নিইনি, একটাই খেয়েছিলাম। তারপরে এখানে দেখো ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস। আমরা দুজনা একটু নাটক করছিলাম, নাটক করে আবার কোল্ড ড্রিঙ্কসটাও ভিডিও করে ফেলেছি। কোল্ড ড্রিঙ্কসের ভিডিও তোমরা হয়তো শর্টসে দেখোনি। তো অনেকক্ষণ গল্প মজা আড্ডা দিয়ে আমাদের দারুণ মজা হলো। এরপরে আমরা নিজে নিজের বাড়ি চলে আসি। তো ভিডিওটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। ফুল ভিডিওটা কে দেখলে কমেন্ট করতে ভুলবে না কিন্তু। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।